আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিনের মধ্যে অসংখ্য অগণিত মুজিজা ছিল। আল্লাহর হাবিব আলাইহিস সালামের মুজিজার মধ্যে থেকে আমি একটা মুজিজা বর্ণনা করি। আল্লাহর হাবিব আলাইহিস সালাম কোন এক যুদ্ধের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অনেক সাহাবায়ে কেরাম, এমন জলের কোনো ব্যবস্থা নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে একটা চামড়ার ব্যাগ ছিল, এই ব্যাগের মধ্যে সামান্য জল ছিল, শুধুমাত্র রাসূলুল্লাহর উজুর জন্য ব্যবহারের জন্য ছিল। সাহাবায়ে কেরামের জলের পিপাসা হইল, জলের তৃষ্ণা হইল। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জল পান করতাম, আপনার কাছে সামান্য জল আছে, আপনি রাসূলুল্লাহ ব্যবহারের জন্য, ইয়া রাসূলুল্লাহ আমাদের ব্যবহারের জন্য আর দ্বিতীয় কোনো জল নাই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের কাছে সামান্য জল ছিল, সেই জল দিয়ে রাসূলুল্লাহ উযু পড়েছিল। উযু পড়ার পরে রাসূলুল্লাহ নিজের যে হাত, আল্লাহর হাবিব আলাইহিস সালামের হাত সাধারণ মানুষের হাত নয়। আল্লাহর হাবিব আলাইহিস সালামে নিজের আঙ্গুল মুবারক সেই ব্যাগের মধ্যে রাখছল। রাখার সঙ্গে সঙ্গে দেখা যায় রাসূলুল্লাহর আঙ্গুল মুবারক থেকে ঝর্ণার মতো জল বাইর হওয়া আরম্ভ হয়ে গেছে। জুড়ে কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ব্যাগের মধ্যে খালি আঙ্গুল মুবারক রাখছল, রাখার সাথে সাথে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা আঙ্গুল এক একটা ঝর্ণা আবার বল সুবহানাল্লাহ। তে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমরারে সেই নবীর উম্মত বানাইয়া দিছল। এই জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন এক নবীর উম্মত আমরারে আল্লাহ বানাই দিছল, যে নবীর উম্মতে দুনিয়ার মধ্যে যদি ইবাদত করে, অন্যান্য নবীগণ এই দুনিয়ার জমিনের মধ্যে বেশি দিন বাঁচিছল, নবীগণের উম্মত জমিনের মধ্যে বেশি দিন বাঁচিছল, কিন্তু আল্লাহর হাবিব আলাইহিস সালামের উম্মত রে আল্লাহ রব্বুল আলামিন এমন সময় আল্লাহ দান করছল, এই সময়ে যদি তারা ইবাদত বন্দেগী যদি করতে পারে, শত শত বৎসর ইবাদত করিয়া যে সওয়াব পাইতো, সামান্য সময়ে সেই সওয়াবের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজির উম্মতের দাম। বর্তমান মাস আমাদের মধ্যে যে মাস অতিবাহিত হইতেছে কোন মাস? আমি যদি জিজ্ঞাসা করি তাহলে আপনারা কইবা তো ফেব্রুয়ারি মাস, জি ঠিক কিনা? কিন্তু এরাবিক মাস মুসলমান হিসাবে আমাদের জানার প্রয়োজন আছে কিনা? জি, এরাবিক মাস বর্তমানে কোন মাস? জি, শাবান মাস। আমার বুজুর্গান, এই শাবান মাসের অসংখ্য অগণিত ফজিলত আছে। এই শাবান মাস, এই শাবান মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যে মাস আছে সেই মাসের নাম হইল রমজান মাস। কোন মাস? রমজান মাস। কি পর্যন্ত ফজিলত এই মাসে। আমার বুজুর্গান, রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে আপনারে বানাইছল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমারে বানাইছল। আল্লাহ রব্বুল আলামিন কি কারণে দুনিয়ার মধ্যে সৃষ্টি করছল? কি কারণে? জি, কি তার লাগি? ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন জমিনের মধ্যে দুই জাত বানাইছেন তার ইবাদতের জন্য। এক জাত হইল জিন জাত, আর অপর জাতের নাম হইল আমরা মানুষ জাত। আমরা মানুষ এবং জিন আল্লাহ এই দুনিয়ার মধ্যে বানাইছেন তার ইবাদতের জন্য। আমার বুজুর্গান, এই দুনিয়ার মধ্যে যখন রাসূলুল্লাহর উম্মতে দুনিয়ার মধ্যে যখন নেক কাজ করে, দুনিয়ার মধ্যে ভালো কাজ করে, এই ভালো কাজ যখন আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যখন করবে, এই কাজের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতায় আপনার নামায় আমলের মধ্যে সওয়াব লিখে দিন।
যত ভালো কাজ করবায় এই কাজের বেনিফিট হিসাবে আল্লাহর ফিরিস্তায় আপনার নামায় আমলের মধ্যে সব লেখন কোন সুবহানাল্লাহ। কিন্তু আমার বুজুর্গল, আপনি যখন জমিনের মধ্যে নেক কাজ করবাই, এই নেক কাজ করার সময় আপনার অন্তরের মধ্যে রাখিও, আমি এই কাজটা করতেছি দুনিয়ার কোনো মানুষের সন্তুষ্ট করার জন্য নয়, আমি এই কাজটা করতেছি আল্লাহ রব্বুল আলামিনের রাজি এবং খুশি করার জন্য। আমার বুজুর্গল, দুনিয়ার মানুষ দেখানোর জন্য যদি কোনো মানুষ জমিনের মধ্যে ইবাদত করে, কাল কিয়ামতের ময়দানে সেই ইবাদতে টানি টানি নিয়ে আপনারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এর জন্য এই জমিনের মধ্যে যখন আপনি ইবাদত বন্দেগী করবাই, আপনার অন্তরের মধ্যে রাখিও আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমার বুজুর্গল, আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যদি কোনো মানুষে জমিনের মধ্যে ইবাদত করে, তার এই ইবাদতের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন দশ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ সওয়াব বাড়াই দিলেন। দশ থেকে সাতশো, যদি আল্লাহ চাইন তাহলে আরো বেশি বাড়াই দিতে পারবেন। এই সওয়াবটা আল্লাহর ফেরেশতায় আপনার নামায় আমলও লেখেন। কিন্তু আমার বুজুর্গল, এই জমিনের মধ্যে এমন একটা ইবাদত আল্লাহ আমরার দান করছল, যে ইবাদতের নাম হইল রোজা। কি নাম? রোজা। আমার বুজুর্গল, আল্লাহর হাবিব আলাইহিস সালামের ফরমান, যত ইবাদত আছে ইবাদতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশ থেকে সাতশো গুণ পর্যন্ত আপনার নামায় আমলের মধ্যে সওয়াব দান করবে। কিন্তু বান্দায় জমিনের মধ্যে যখন আল্লাহর খুশি রাজি করার উদ্দেশ্যে জমিনের মধ্যে রোজা রাখে, আল্লাহর হাবিব আলাইহিস সালামের ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন কল ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বান্দা আমার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে জমিনের মধ্যে তুমি রোজা রাখিলাইছো, তোমার এই রোজার বিনিময়ে স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ। হে আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদতের বিনিময়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জানোই আমরা আল্লাহ কি দান করবা, এই রোজা রাখার ফজিলত। কিন্তু আমার বুজুর্গণ, তার উপরে দেখা যায় অনেক মানুষ আছে এই রমজান মাসের মধ্যেও দেখা যায় কোন সময় ফরজ রোজা রাখতে চায় না।
আছে না জি? এই রোজাটা আমাদের জন্য কি জি? রোজা রাখা কি ফরজ? আমার বুজুর্গান, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, ও ঈমানদার হল, ও মুমিন হল, তোমাদের আগের যারা ছিল তাদের উপর যেভাবে আমি রোজা দিছিলাম, তাদের উপর যেভাবে রোজা ছিল, এইভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর এই রোজারে আমি আল্লাহ ফরজ করছি। তোমরা এই রোজা রাখার মাধ্যমে যাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন রে ভয় করো, এই রোজা রাখার মাধ্যমে তোমরা যেন সংযমশীল হতে পারো। জুড়ে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গল, এই রোজা রাখার মাধ্যমে বন্দার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সৃষ্টি হয়। এই রোজা রাখার কারণে বন্দার অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়ে যায়। এই দুনিয়ার জমিনের মধ্যে যত ইবাদত আছে, এর মধ্যে একটা ইবাদত হইল আল্লাহ রব্বুল আলামিন রে ভয় করা। আমার বুজুর্গল, যদি কোনো মানুষে আল্লাহর ভয় করে, এই মানুষের জমিনের মধ্যে কোনো সময় মিথ্যা কথা কইবে না। যদি কোনো মানুষে আল্লাহ রব্বুল আলামিন রে কোনো মানুষে ভয় করে, এই মানুষের জমিনের মধ্যে কোনো সময় মদ পান করবে না। যদি কোনো মানুষে আল্লাহ রব্বুল আলামিন রে ভয় করে, এই মানুষের জমিনের মধ্যে কোনো সময় ব্যভিচার করবে না। যদি কোনো মানুষে আল্লাহ রব্বুল আলামিন রে ভয় করে, এই মানুষে কোনো সময়ে রোজা ত্যাগ করবে না। আমার বুজুর্গল, এই রমজান শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি বরকত দান করছল। বন্দা জমিনের মধ্যে একটা রোজা যদি কোনো মানুষে বিনা কারণে ত্যাগ করিলায়, সে যতদিন পর্যন্ত জমিনের মধ্যে বাঁচিব ততদিন পর্যন্ত যদি আল্লাহর বন্দায় যদি রোজা রাখে, কিন্তু একটা ফরজ রোজা ত্যাগ করার সমতুল্য সওয়াব হাসিল করা তার জন্য সম্ভব হইবে না। সম্ভব হইব না জি? কি অন্য?
ফজিলা বেগম নিলাম, ফজিলা বেগম তাই একশো টাকা ওখানের মধ্যে খয়রাত করছেন, আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তান খয়রাত কবুল কর্তা এবং এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তান দুনিয়া আখিরাতের জীবনটা ধন্য করে দিতে আসবে। আল্লাহুম্মা আমিন। তে আমার বুজুর্গল, যদি কোনো মানুষ একটা ফরজ রোজা যদি ত্যাগ করিলায়, সে যদি সারা জীবন রোজা রাখে, এই রোজার সমতুল্য সওয়াব হাসিল করা কোনো সময় সম্ভব হইত না। কারণ হইল রমজান শরীফের রোজা, জি ঠিক কিনা? আমার বুজুর্গল, রব্বুল আলামিন এই রমজান শরীফের মধ্যে কি বরকত আল্লাহ দান করছেন। এই রমজান শরীফের মধ্যে যদি কোনো মানুষ একটা ফরজ ইবাদত করে, আল্লাহ যখন তার নামায় আমলের মধ্যে সওয়াব দান করবা, আল্লাহ রব্বুল আলামিন এই সওয়াব দেওয়ার সময় একটা ফরজ ইবাদত করেছে আল্লাহর বান্দায়, কিন্তু এই রমজান শরীফ থাকার কারণে আল্লাহ তার নামায় আমলের মধ্যে সত্তরটা ফরজের সমান সওয়াব দিয়ে আল্লাহ মালামাল করবে। এর লাগে মানে কন্যানি রমজান মাস একে সত্তর জি দান খয়রাতের বিনিময়ে ইবাদতের বিনিময়ে একে সত্তর রমজান মাসের ফজিলত। আমার বুজুর্গল, আল্লাহ রব্বুল আলামিন এই রমজান শরীফের অসংখ্য গণিত বরকত আল্লাহ দান করছেন। আমার বুজুর্গল, হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, ইজা জা রমাদান, যখন এই রমজান মাস আরম্ভ হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুল জান্নাত, জান্নাতের যত দরজা আছে আল্লাহ রব্বুল আলামিন সেই দরজা আল্লাহ খুলিয়া দিলেন। কোন সুবহানাল্লাহ। তারপরে রাসূলুল্লাহর ফরমান, ওয়া কুল্লিকাত আবওয়াবুন নার, আর দুজখের যত দরজা আছে অত দরজা রব্বুল আলামিন এই রমজান মাস আসার কারণে আল্লাহ বন্ধ করে দিল। এর কারণে আমার বুজুর্গ, যখন এই রমজান মাস আরম্ভ হয়, রমজান মাস শুরু হওয়ার থেকে লইয়া যখন সর্বপ্রথম রাত্রি আপনার রমজান মাসের মধ্যে আরম্ভ হয়, এই রাত্রের মধ্যে রাসূলুল্লাহর ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত দুজখী অগলরে আল্লাহ দুজখ নাকি মুক্তি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। তে রাসূলুল্লাহর ফরমান, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, দুজখের যত দরজা আছে এই দরজা আল্লাহ বন্ধ করে দিল। তারপরে রাসূলুল্লাহর ফরমান, ওয়া সুফিদাতি শায়াতিন, আর শয়তান যেগু আছে এই শয়তান রে মুনি রব্বুল আলামিন বন্দী করে রাখি দে। আমার বুজুর্গ, এই রমজান মাসের মধ্যে রব্বুল আলামিন যদি শয়তান বন্দি করিলাই, তাহলে অনেক মানুষ দেখা যায় এই জমিনের মধ্যেও গুনার কাজ রমজান শরীফে করে, করে কি না? রমজান মাস শয়তান যদি বন্দি হয়ে যায়, তাহলে বন্দায় কি কারণে গুনার কাজ করে? আরে বন্দা, জমিনের মধ্যে শয়তান আল্লাহ বন্দি করে দিছিল ঠিক আছে, কিন্তু বন্দা এগারো মাসের মধ্যে যখন কোনো মানুষে গুলার কাজ গুলো মানুষে করে, এই গুলার কাজ করতে করতে এই কাজটা কিন্তু তার স্বভাব হয়ে যায়। আর যখন রমজান মাস আরম্ভ হয়, আরম্ভ হওয়ার পরে দেখা যায় বন্দায় তার সেই পুরানো খাসলতের কারণে বন্দায় জমিন গুনাহ করে, ঠিক না জি? তার অভ্যাস হয়ে গেছে। এই যে এগারো মাসের মধ্যে একটা কাজ করছে, করতে করতে এটা তার আদত খাসলত হয়ে গেছে গিয়া। এর লাগি রমজান শরীফ আওয়ার পরে দেখা যায় ছাড়তে পারে না, ও গুনাহ করে, ঠিক কি না জি? আমার বুজুর্গান, এই রমজান শরীফের মধ্যে কোন সময় গুনার কাজ করিও না। এই রমজান শরীফের মধ্যে কোন সময় গুনার কাজ করিও না। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, যখন এই রমজান মাস যখন আসে, আসার সাথে সাথে রব্বুল আলামিনের তরফ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করল, ইয়া বাকিয়াল খাইরি আকবিল, হে বালা কাম করনেওয়ালা, তুমি আরো বেশি সামনে দিয়ে বাড়িয়া যাও, তোমার জন্য আল্লাহ আরো ভালো ব্যবস্থা আল্লাহ করিয়া রাখছল। আর যখন কোনো মানুষ এই রমজান শরীফের মধ্যে খারাপ কাজ করে, যখন কোনো মানুষের রমজান শরীফের মধ্যে খারাপ কাজ করে, সেই ঘোষণাকারী ঘোষণা দিয়া দিল, বন্দা তুমি এই জায়গার মধ্যে থামি যাও, আর খারাপ কাজ করিও না। ও বন্দা, রমজান মাস অতিবাহিত হইতেছে, তুমি এই জায়গার মধ্যে থামি যাও। এর জন্য আমার বুজুর্গ, এই রমজান মাসের মধ্যে কোনো সময় গুনার কাজ করিও না। এই রমজান মাসের মধ্যে, এই রমজান মাসের মধ্যে ভালো কাজ করিও, রমজান মাসের মধ্যে ইবাদত বন্দেগী করিও। আমার বুজুর্গ, অনেক মানুষ আছে সে কয় আমি যখন রোজা রাখি আমার পেটের ক্ষুধাটা কিন্তু বাড়ি যায়, আমার রোজা রাখার কারণে আমার শরীরটা কিন্তু দুর্বল হয়ে যায়। ওই কি না জি? শরীর তো দুর্বল হয়। আমার বুজুর্গল জানিয়ে রাখিও, আমার বুজুর্গল, এই জমিনের মধ্যে আপনি যখন রোজা রাখবাই, এই রোজা রাখার কারণে আপনার শরীরের মধ্যে শরীর সামান্য দুর্বল হইতে পারে, কিন্তু আরে এই রোজা রাখার কারণে আপনার আত্মা যেটা আছে, এই আত্মার মধ্যে অনেকটা শক্তি সৃষ্টি হয়ে যাইবে। এই এই শক্তি সৃষ্টি হইবে যে শক্তি কিয়ামতের দিন আপনার জন্য আপনার লাগি দুজখের আগুন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করিলাইবে। শরীর দুর্বল রইব, কিন্তু রোজা রাখার কারণে আপনার নফসের মধ্যে আত্মার মধ্যে এমন শক্তি সৃষ্টি হইবে, এই শক্তির কারণে কিয়ামতের দিন আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যে আযাব, দুজখের আযাব যেটা আছে সেটা কিন্তু আপনার জন্য হারাম হইছে। তারপরে আমার বুজুর্গান, অনেক মানুষ আছে, আমরাও যখন রোজা রাখি তখন আমাদের জলের পিপাসা হয়, হয় কিনা জি? আমার বুজুর্গল, এই জমিনের মধ্যে গরম জারতে পারডায় না। অনেক মানুষ আছে সে বলে আমার রোজা রাখার কারণে অত্যন্ত জল পিপাসা হয়, আমি এই জলের তৃষ্ণা যেটা আছে সেটা সহ্য করা সম্ভব হয় না। আরে বন্ধু, দুনিয়ার গরম আপনার জন্য যারা কিন্তু সম্ভব হইতেছে না, দুনিয়ার গরম আপনি সহ্য করতে পারো না। আপনি এই দুনিয়ার মধ্যে থাকি যখন মারা যাইবা, বন্দা দুনিয়ার থাকি একদিন আপনি মারা যাইবা, মরমু না নিজে। আমার বুজুর্গান, রব্বুল আলামিনের বর্ণনা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জমিনের মধ্যে যত প্রাণী আছে, দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন মারা যাইব। এর জন্য আমার বুজুর্গণ, আমরা যখন মারা যাইব, মারা যাওয়ার পরে অন্ধকার কবরের মধ্যে চলিয়া যাইব। কোন জায়গায়? কবর। এই খবর থেকে একদিন আল্লাহ উঠাইবা। কোন দিন? কিয়ামতের দিন। আমার বুজুর্গণ, সেই কিয়ামতের ময়দানে এমন কঠিন দিন হইব, এই কিয়ামতের ময়দানের মধ্যে আপনার মাথার উপরে সূর্য হয়ে যাইব, ঘামের মধ্যে কিয়ামতের ময়দানে মানুষের সাঁতার দিবা, কিয়ামতের ময়দানের মধ্যে পানির জন্য জিহ্বা বাইর হয়ে যাইব। কিন্তু রাসূলুল্লাহর ফরমান, যখন কোন মানুষের জমিনের মধ্যে আমি আল্লাহরে খুশি রাজি করার জন্য জমিনের মধ্যে রোজা রাখলো, এই রোজা রাখার কারণে তার পেটের মধ্যে ক্ষুধা লাগলো, এই রোজা রাখার কারণে তার জলের তৃষ্ণা থাকলো, এর বিনিময়ে কিয়ামতের দিনে রব্বুল আলামিন এই কঠিন দিন তার জল আল্লাহ পান করাইলেই বা। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আল্লাহ জল পান করাইবা। তারপরে আমার বুজুর্গণ, এই রোজা রাখার কারণে কি হইব? জমিনের মধ্যে কিয়ামতের ময়দানে বন্দা জমিন রোজা রাখিলাম, কিয়ামতের ময়দানে এই রোজা আপনার শফাআত করিলাইব, করব না নি? জি। আমার বুজুর্গ হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিআবদি ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ ফরমান, কিয়ামতের দিন রোজা এবং কুরআন শরীফ বান্দারে কিয়ামতের দিন শফাআত করিলাইব। এখন রোজা পড় আর কোরআন শরীফ তিলাওয়াত নকর, দেখিলা রোজা এবং কোরআন শফাআত করব। জি। আমার বুজুর্গণ, আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে চারটা আসমানি কিতাব আল্লাহ দান করছল। এই চার কিতাবের মধ্যে একটার নাম হইল কোরআন শরীফ। কি নাম? কোরআন শরীফ। আমার বুজুর্গণ, এই কোরআন শরীফ এমন একটা কিতাব রব্বুল আলামিন জমিনের মধ্যে দান করছল। আল্লাহ সুবহানাহু তাআলা ফরমাইল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআন শরীফ এমন একটা কিতাব, এই কোরআন শরীফের মধ্যে কোনো শক নাই, এই কোরআন শরীফের মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলামিন যে মাসের মধ্যে নাজিল করছল, সেই মাসের নাম হইল রমজান মাস। রব্বুল আলামিন ফরমান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ এই কোরআন শরীফ এমন এক মাসের মধ্যে নাজিল করছল যেই মাসের নাম হইল রমজান মাস। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আর এই রমজান শরীফের মধ্যে এমন একটা রাইত আছে, এই রাত্রের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন শরীফ আল্লাহ দান করছেন। এই রাতের নাম হইল লাইলাতুল কদর। কোন রাত? লাইলাতুল কদর। আমার বুজুর্গণ, এই রাতের কি পর্যন্ত ফজিলত? হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূলুল্লাহর ফরমান, তোমরা এই শবে কদরের রাত তোমরা জাগিয়া থাকো, এই শবে কদরের রাত দাঁড়াইয়া থাকো। দাঁড়াইয়া থাকার মানা হইল ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করা। রাসূলুল্লাহর ফরমান, যদি কোনো মানুষ ইমানদার হয় আর এই রাত্রিতে যখন কোনো মানুষে আল্লাহর ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন। আমার বুজুর্গল, এই রাইতে মনে রাইত আল্লাহ কোরআন শরীফ নাজিল করছল। রব্বুল আলামিন ফরমান, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত হইল এমন এক রাত যে রাত হইল হাজার মাস থেকে ভালো। সুবহানাল্লাহ। তে আমার বুজুর্গণ, আমরা এই রমজান শরীফের মধ্যে ইবাদত বন্দেগী করতাম। আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে রোজা রাখিয়া বন্দা যখন মারা যাইবা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনারে রোজা রাখার কারণে এমন ফ্যাসিলিটি আল্লাহ দান করবা, কিয়ামতের দিন রোজাদার মানুষ যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন এত ফ্যাসিলিটি দান করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর রাইয়ান। রাসূলুল্লাহর ফরমান, যখন কোনো মানুষের জমিনের মধ্যে রোজা রাখবো, কিয়ামতের দিন এমন দরজা আল্লাহ দান করবা, এমন দরজার মধ্যে দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করব যে দরজার নাম হইল রাইয়ান। আমার বুজুর্গণ, এই দরজার মধ্যে দিয়া রোজাদার যে থাকবে, এই দরজার মধ্যে দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করিলাইব। যাক, সম্মানিত হাজিরিন, আমরা সামনে এই রমজান মাস উপস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রত্যেকের এই রমজান মাসের সম্মান প্রদর্শন করার তৌফিক দান করতে সবাই কোন আল্লাহুম্মা আমিন। আর বর্তমান যে মাস অতিবাহিত হইছে হইতেছে এই মাস হইল শাবান মাস। রাসূলুল্লাহর ফরমান, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। রমজান মাস হইল আল্লাহর মাস, আর শাবান মাস হইল রাসূলুল্লাহ ফরমাইন আমার মাস। এর জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালাম এই মাসের মধ্যে সবচেয়ে বেশি নফল রোজা রাখতা শাবান মাস।
রমজান মাসের প্রস্তুতির মাস হইল শাবান মাস। যাই হোক, আর এই জায়গার মধ্যে আমরা এমন একজন অলি, যে অলির উসিলা এই জায়গার মধ্যে ওয়াজ মহফিলের আয়োজন করা হয়েছে। অলি অকল হইলা ও এরা যাদের জমিনের মধ্যে কোনো ভয় নেই, যাদের কোনো চিন্তা নেই, এরা হইলা অলি অকল। এরা খারা যারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনছেন এবং আল্লাহরে ভয় করতে থাকছেন। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনছে এবং আমারে, যারা এই জমিনের মধ্যে ঈমান আনছে আমার উপর এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় করতে থাকছে, এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের ভয় আমরা প্রত্যেকের অন্তরের মধ্যে রাখতাম। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের তৌফিক দিতে সব এখন আল্লাহুম্মা আমিন।
থোড়া তুমি পয়সা নি উঠে থোড়া ওখান দেখুন।